আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আর একটা video নিয়ে আপনাদের মাঝে। তো আমার আজকের ভিডিওটা আমার দাদু বাড়ি থেকে শুরু করতেছি। আমার video যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আরও ভিডিওর অংশ ছিল, ওগুলো সব ডিলিট হয়ে গেছে, যতটুকু আছে ততটুকু শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমি আর আমার চাচু হচ্ছে ছোট চাচু চাল গুঁড়া করে নিয়েছে, চাচু মুরগি রান্না করছে, ফুপুরা রুটি বেলা ভাইজা দিছে আর কি। আরও অনেক video ছিল কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, আমি ভিডিওগুলো খুঁজে পাইতেছিলাম না। তো যতটুকু পাইছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি আর আমার ফুফাতো বোন চলে গেছি আমাদের খাল পাড়ে। এখানে হচ্ছে আমার চাচি ধান শুখা দিছে, এগুলা ভাঙাবে আর কি চালের জন্য, ভাত রান্নার যে চাউল ওইটা বানাবে এটা দিয়া। তো শুখা দিছে, লাচা পায়া গেছে আর কি ধান, বেশিক্ষণ আর লাগবে না, উঠায় ফেলাইবে এখন, এই জন্য অল্প জায়গায় দিয়া রাখছে, না হলে আরও বেশি ছড়াইয়া দিত। গ্রামের এই পরিবেশগুলো কার কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার খুবই ভালো লাগে এই গ্রামের এই পরিবেশগুলো আমার কাছে। তো আপনাদের কেমন লাগছে আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। আমার ফুপু আসছে হচ্ছে এখানে মাটি নিতে, তো আমার ফুফাতো বোন হচ্ছে কান্না করতেছিল, এই জন্য ওকে নিয়ে আমি এখানে আসলাম। আইসা দেখি যে আমার চাচি হচ্ছে ধান লাড়তাছে, ধান উঠায় ফেলাইবে, এগুলা লাচা হয়ে গেছে। আমার ফুপু আসছে মাটি নেওয়ার জন্য, চুলা ঠিক করতে মাটি আনছে। তো এটা হচ্ছে আমাদের দাদু বাড়ির রান্নাঘর। রান্নাঘর হচ্ছে নতুন বানাইছে, নতুন রান্নাঘর বলতে আমার দাদু বাড়িতে ঘর টর সব কিছুই নতুন দিছে পুরো সম্পূর্ণ। তো এটা ওষা ঘরের ভিতরে চুলা দিছে, ওই চুলাটা ঠিক করতেছে আমার ফুপু, এখনও কমপ্লিট হয় নাই আর কি। যেহেতু বর্ষাকাল আসতেছে সামনে, তো বর্ষাকালে তো ঘরের ভিতরে চুলা লাগে, রান্নাঘরের ভিতরে, বাইরের চুলায় তো রান্না করা যায় না। তাই আমার ফুপু এখানে চুলাটা ঠিক করতেছিল। সবার কাছে এরকম video কেমন লাগে গ্রামের video সবাই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে আমরা এক জায়গায় গান শুনতে যাব, মানে আমাদের এলাকায় একটা গানের আসর বসে ওইখানে মাইজভান্ডার শরীফে, সেখানে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে আরও অনেকগুলো video ছিল গ্রামের, কিন্তু ওই ভিডিওগুলো আমি আর খুঁজে পাইতেছিলাম না, এই জন্য যতটুকু যতটুকু পাইছি অতটুকু অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। এখানে অনেকগুলা গরু নিয়ে যাইতেছিল, মানে এগুলা মাঠে দিয়ে আসছিল ঘাস খাওয়ার জন্য। ঘাস খাওয়া হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য এগুলা সব আবার একসাথে নিয়ে যাইতেছে। এগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলা। তো আমরা সন্ধ্যার পরে গানের আসরে চলে আসছি। এখান থেকে শুধু গানই থাকবে, আমি আর কোনো কথা বলবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও বাবা আমি তোমার আদর ছেলে, তুমি কুলে তুলে নাও না।
ও বাবা আমি তোমার আদম ছেলে, তুমি তুলে তুলে দাও না টেনে, তুমি দয়া করো বাবা জানে পার করেছি তোমার, তুমি দয়া করো বাবা জানে হাত ধরেছি, কবুল করো বাবা জান হীন দাসের, আমি আসি আছি বাবা তোমার পাক দরবারে, কবুল করো বাবা জান হীন দাসের।
আমি আছি আছি বাবা জান পাক দরবারে, কবুল কর বাবা জান হীন দাসে। আমি আছি আছি বাবা জান পাক দরবারে, কবুল কর বাবা জান হীন দাসে।
আল্লাহু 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 আল্লাহু।
কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো। গলায় দিয়ে গলায় দিয়ে প্রেম রশি হাতে দিয়ে জানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা রে,
ও মাওলা রে,
ও তুমি কাউরে দিছো দালান কোঠা, পাকা বাড়ি ঘর, ভান্ডারি পাকা বাড়ি ঘর।
ও মাওলা রে,
ও তুমি কাউরে দিছো দালান কোঠা, পাকা বাড়ি ঘর, মুজি বাবা পাকা বাড়ি ঘর। ও কাউরে রাস্তার পাগল বানাইয়া,
রাস্তার পাগল বানাইয়া,
রাস্তার পাগল বানাইয়া রাস্তা রাস্তা করো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। আমার মুর্শিদ পরশমণি রে লোহা, কত লোহারে বানাইল কাঞ্চা সোনা। দয়াল বাবা আবুল মুর্শিদ বাবা আবুল তারে জীবন কালে ভুলিস না, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদ কোন মনি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা।
ওরে আমার মুজিব বাবা বড় অমূল্য, মুর্শিদ বাবা অমূল্য, জীবন কালে ভুলিস না। লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার, লোহারে বানাইল রে কাঞ্চা সোনাই আমার দয়াল পরমণি, লোহারে বানাইল রে কাঞ্চা সোনা। আমার মুর্শিদি নাম যে কইরাছে সাধন, ওই আমার মুজিব বাবার নাম কইরাছে সাধন। অদরদি বিনা দুধে দই পাতিয়া তুইলাছে মাখন। আমার মুর্শিদ পীরের বাড়ি ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত বাজা, যে কইরাছে জিয়ারত, সে হইয়াছে মানুষ প্রধান, সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরের বাড়ির ভক্তের কাবা যে কইরাছে জিয়ারত।
গেল সারিয়া, জানি বন্ধুর দয়া মায়া না। গেল জাতি কুলমান, বাকি মাত্র আছে পান। গেল জাতি কুলমান, বাকি মাত্র আছে প্রাণ। গেল জাতি কুলমান, বাকি মাত্র আছে পান। তার আশায় ঘুরিয়া বেড়াই। ও মুজিব বাবা রে, জ্বালা কি দিয়া জোড়াই। মুজিব বাবার প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জোড়াই। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জোড়ায়। বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জোড়ায়।
পিরিতি করিয়া সে গেল সারিয়া, জানি বন্ধুর দয়া মায়া না।
পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, জানি বন্ধুর দয়া মায়া নাই।
ওরে পিরিতি করিয়া সে গেল সারিয়া, জানি বন্ধুর দয়া মায়া নাই। ওরে আমার গেল জাতি কুলমান, বাকি মাত্র আছে পান। গেলে আমি একেবারে হারাইলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই আমার এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আর কোন মুখে দাঁড়াইয়া বলবো হে মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
আবার কবে তুমি আসিবে গো ফিরে,
আবার কবে তুমি
আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, বলো না, আমি যে তোমার পাগল আমায় ছিল না গো, আমি যে তোমার পাগল আমায় ছিল না। আমায় ভালোবাসো কিনা, আমি তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো বন্ধু হইয়া চিরদাসী। আমায় ভালোবাসো কিনা, ওরে আমি তোমায় ভালোবেসেছি। তুমি মোর জীবনের সাধনা, তোমার প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি,
প্রথম যেদিন দেখেছি মনে আপন ভেবেছি,
প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, তুমি বন্ধু মনের জ্বালা বুঝো না, তুমি জানো না, জানো না সোহেল ভাই, তুমি মোর জীবনের সাধনা। মুজিব
তুমি মোর জীবনের সাধনা।
ওরে তুমি জানো না, আ তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, আ তুমি জানো না রে মুজিব বাজান, তুমি মোর জীবনের সাধনা।
ফাল্গুন দোল পূর্ণিমায় বৃষ্টি ধুলো বাবায়, ফুল বনে ফুল কলি আলপনা।
আরে ময়না ময়না কইয়া ডাকি রে ময়না, ময়না ময়না কইয়া ডাকি রে ময়না। ও হারে ময়না একবার চাও ফিরিয়া রে,
ও হারে ময়না ফিরিয়া রে,
ও হারে ময়না একবার চাও ফিরিয়া রে। কি ঘুমে ঘুমাইছো আমার ময়না রে, কাল ঘুমে ঘুমাইলা আমার ময়না রে।
কাল ঘুমান ঘুমাই তোমার ময়না রে, ঘুমান ঘুমাই তোমার ময়না রে।
তুমি কথা বলো চক্ষু খোলো রে ময়না,
কথা বলো চক্ষু খোলো রে ময়না,
কথা বলো চক্ষু খোলো রে ময়না। ও হারে ময়না জোড়াইতা পরাণ রে,
ও হারে ময়না জুড়াইতা পরাণ রে,
ও হারে ময়না জোড়াইতা পরাণ রে। কি ঘুমে ঘুমাইছো সাধে ময়না রে, শেষ ঘুমে ঘুমাইলাই আমার ময়না রে।
ঘুমান ঘুমাই তোমার ময়না রে, শেষ ঘুমান ঘুমাই তোমার ময়না রে।
নায়িকা মাতা নায়িকা পিতা রে ময়না,
নাইকা মাতা নাইকা পিতারে ময়না,
নায়িকা মাতা নায়িকা পিতা রে ময়না, ও হার ময়না নায়িকা রে।
ও হারে ময়না
ও হার ময়না নায়িকা জোরের ভাই রে, কি ঘুমে ঘুমাইলা।